নমস্কার, BLRO office থেকে অর্ডার শিট পাওয়ার জন্য সর্বপ্রথম আপনি লিখবেন to the B L and L R O. লেখার পর আপনার BLRO অফিসের নামটা এখানে লিখবেন। লেখা হয়ে গেলে তারপর আপনি সাবজেক্টটা লিখবেন। সাবজেক্টটা কী লিখবেন? Application for order sheet, অর্থাৎ আপনি অর্ডার শিট পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছেন। তো সাবজেক্টটা লেখা হয়ে গেলে তারপর বাঁদিকে লিখবেন আবেদনকারীর নাম, মোবাইল নম্বর, তারিখ। বাঁদিকে এই সমস্ত কিছু লেখা হয়ে গেলে তারপর আপনি ডান দিকে চলে আসবেন। ডান দিকে লিখবেন থানা, মৌজার নাম, জেল নম্বর। এই সমস্ত কিছু লেখা হয়ে গেলে নিচে আপনি লিখে দেবেন উক্ত মৌজার mutation, ওয়ারিশ বা মিসকেসের কেস নাম্বার। যদি আপনি mutation করে থাকেন তাহলে নিচে আপনার mutation নাম্বারটা থাকবে। যদি আপনি ওয়ারিশ করে থাকেন তাহলে আপনার নিচে ওয়ারিশ নাম্বারটা উল্লেখ থাকবে, বা যদি আপনার মিসকেস হয়ে থাকে তাহলে আপনার এখানে মিসকেস নাম্বারটা থাকবে। আমার যেহেতু mutation আছে তো সেক্ষেত্রে আমি এখানে mutation একটি নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তারপর এখানে একটি তারিখ উল্লেখ করে দেবেন। কোন তারিখটি উল্লেখ করবেন? যেই তারিখে আপনার mutation বা ওয়ারিশ বা মিসকেস রেজিস্টার হয়েছিল সেই তারিখটা এখানে আপনি উল্লেখ করে দেবেন। উল্লেখ করা হয়ে গেলে তারপর নিচে লিখবেন এই নো কেসের অর্ডার শিট বা judgment copy আবশ্যক। এটা লেখা হয়ে গেলে আপনি আপনার নিকটবর্তী BLRO অফিসে এটি সাবমিট করে দিলেই আপনি আপনার অর্ডার শিটটা পেয়ে যাবেন। এই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক প্রদান করবেন। নমস্কার।